এই বাড়ি কি জন্য বরাবর হাতে কর সব বাড়াবি না, দাঁড়া থাক। ওদের ওই পাশে আছে, গায়ে হাত দিয়ে দেন। ওই মিজানের ঘরে একবার ধরা পড়ছিল, না না না, ওই পাশের ঘরে ধরা পড়ছিল একবার, পাশের ঘরে ধরা পড়ছিল একবার।
খোকসা কমলাপুর সিকদার বাড়ির পাশে পুকুরের চালায় চয়নের ছেলে নয়ন হীরার সঙ্গে অনৈতিক কাজ করতে গিয়ে হাতে নাতে ধরা খায়। এ ঘটনায় হীরা অস্বীকার করলেও স্থানীয় এলাকাবাসী বলেন ঘটনা সত্য।
কি করছে কি করছে দেওয়া
ওই ছেলে কই? এই ছেলে কই? ছেলে ছেলে কই? ছেলে নিয়ে আসো, দুটো নিয়ে আসো। দর্শক দেখতে পাচ্ছেন এই মেয়েটি কট খেয়েছে। স্থানীয় জনতা তারা তাকে আটক করেছে, ছেলে এবং মেয়েকে। তিনি নিজেই উত্তেজিত হচ্ছে। দেখতে পাচ্ছেন একটি রুমের মধ্যে তাদের দুইজনকে পাওয়া গিয়েছে। ছেলে নিয়ে আসো।
আচ্ছা, আমরা একটু শুনি।
এই আপু, কি ঘটনা একটু বলো।
হ্যাঁ বলো তো।
কিস্তির কথা বলছে, কিস্তির কথা ঘরে মাত্র বলছে, ওরা এসে ঘর পিছনে দাঁড়।
কিস্তির কথা কার কাছে বলো?
শোনেন, একটা মহিলা 3টা বছর ধরে এই বাড়ির ছেলের সাথে সম্পর্ক। এরা বুনি বুনি এরা সাই দিয়ে হীরা সম্পর্ক আজ 3 বছর ধরে এই মেয়েরা সম্পর্ক। অনেক ছেলে নষ্ট করেছে, অনেক জীবন নষ্ট করেছে এই মেয়া। আমরা আজ প্রায় এক মাস ওর পিছনে লেগে রয়েছি ধরার জন্য। আজকে হাতে নাতে দিনই বেলায় প্রত্যেক দিন এসে তামান দিন এবার এসে শুয়ে থাকি ওই ছেলেটা নিয়ে। ওই ছেলে আমরা জানাইছি হাতে নাতে রয়েছে, আমার দুইজনের আইসি দিয়ে
বাড়ি কোথায়?
এই পাশে, এই বাড়ি যাবে।
রবুল শাহ মিয়া।
রবুলের মিয়া, ওই যে মিলের মিল আছে না, গাংপুরে মিল আছে না, ওই মিলের মিয়া।
ধরা পড়ছে।
আজকে না, এই প্রত্যেকদিন ধরা
হাতে ধরিস।
মেয়ে ছেলে ঘরে আটকা পড়েছে। এর বক্তব্য তো মানে একটা ছেলে মেয়ে অপক্রিয়ার কথা খারাপ কিছু করতে ধরা পড়েছে। এই মেয়ের ভিতরে তোলেন, মেয়ের ভিতরে তোলেন। মেয়ের ওই বাড়িতে।
দর্শক, আমরা এখন এই মুহূর্তে কমলাপুর রয়েছি, দেখতে পাচ্ছেন এখানে একটি ছেলে এবং একটি মেয়ে জায়গায় কট, একটি ঘরের মধ্যে, একটি রুমের মধ্যে দেখতে পাচ্ছেন।
এই আন্টি বাড়া আসেন, আপনি বাড়া আসেন। আপনি বাড়া আসেন। হ্যাঁ।
আমরা দেখেছি ছেলে এবং মেয়ে দুইজনই কট খেয়েছে। স্থানীয় জনতা তারা তাদেরকে আটক করেছে। তো বিষয়টি নিয়ে আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি।
দাঁড়ান, দাঁড়ান। ওইটার মুখ খোলান।
এই সাংবাদিক
এমন তথ্য পেয়ে সংবাদকর্মী বিটিভি নিউজ চ্যানেলের সাংবাদিক ক্যামেরা করতে গেলে তার ক্যামেরায় থাবা মারেন। তবে বিষয়টি দেখতে পারছেন, এই মেয়েটি সেই মেয়ে।
খেয়েছে। স্থানীয় জনতা তারা তাদেরকে আটক করেছে। তো বিষয়টি নিয়ে আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি।
দাঁড়ান, দাঁড়ান। ওইটার মুখ খোলান।
এই
তবে এমন ঘটনাটি নিয়ে এলাকাবাসী বলেন,
ওরা এই ঘরের ভিতরে দুয়ার দিয়ে অবৈধ করতেছিল।
আচ্ছা
তারপরে আমি এসে ঘরে শিকল দিছি, বুঝছেন? শিকল দেওয়ার পরে ওরে গুনির মেয়ে আছে, গুনির মেয়ে টের পাচ্ছে আর ওরা টের পাচ্ছে, সেখানকার টের রুবি না দুয়ার খোল। তারপরে কাছে খবরদার দুয়ার খুলবি না, এটা খোলি
এদিকে আর এদিকে আগে আসেন, এদিকে আগে আসেন।
আর ওর গুনির মেয়ে দুয়ার খুলে দিছে। দুয়ার খুলে দেওয়ার পরে বহি করিয়া আমার মাতৃ রাস্তা ছুটে ছুটে আমি আবার করছি কি, তোর ক্ষমতা খালি তুই আমার গায়ে হাত দে। কত বড় বিয়া।
ওরা দুইজন কি এক রুমই ছিল?
হ্যাঁ হ্যাঁ, এক রুমে দুয়ার দিয়ে অবৈধ করতেছিল। আর কত কব গন্ত।
আর আপনারা দেখে ফেলেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি দেখে এসে দুয়ার দিছি।
আচ্ছা আচ্ছা, তারপরে
সিল দেওয়ার পরে তারপরে ওর গুনির মেয়ে দুয়ার খুলে দিতে কয়েছে, ওর গুনির মেয়ে দুয়ার খুলতে যাচ্ছে, আমরা কাছে খবরদার দুয়ার খুলবি না। তারপরে ওর মামা বকতেছে, শাল ওই মেয়ে দুয়ার খুলে।
কি ঘটনা?
বিষয়টা হচ্ছে কি, আমি মোড়ের পার ছিলাম, তা আমার হচ্ছে কিছু লোকের ফোন দিয়েছে, এই মহিলারা এখানে আছে, বলতেছে আমরা আছে নয়নের আর আছে।
আচ্ছা, মহিলা কি কারোর বউ?
হ্যাঁ, মহিলা আছে যে ওনার নাম কি, ওই যে রবুলিন মিয়া, রবুলিন মিয়া।
রবুলিন মিয়া।
আর আছে আমার এই সোহান ভাই ছেলে, বহুত দিন যাবত এই কর্ম করতেছে।
আচ্ছা
তো এখন হচ্ছে আমারে ফোন দিল, ধরে আটকাইছে ঘরের ভিতরে।
আচ্ছা
আমরা সবাই আসলাম, এসে দেখি অবস্থা, এই মেয়েটা এই ঘরে বাইকে নিয়ে এসে আটকাইছে, আর ওর আছে ওই ঘরে রাখেছে, ঘরের ভিতরে বাইকে নিয়ে আসে।
আচ্ছা, ও
মহিলারা এখানে এলাকার লোক সবাই মিলে ধরেন আইসে, আইসে দেখেন এই দৃশ্য, আর হাতে নাতে এক রুমের ভিতরে হাতে নাতেই ধরেছে ওদের, ধরে এই ও চলে আসে আছে এই রুমে, আর ও বাড়া ওই ঘরে চলে গেছে, তারপরে আইসে।
এক রুমের ভিতরে হাতে নাতে কি ধরেছে এই রুমে? এ কি মাঝে মধ্যেই হয়
মাঝে মধ্যে আজ 2 বছরকে সম্পর্ক এই ছেলের সাথে।
এই ছেলের সাথে? ছেলের নাম কি?
ছেলের নাম আছে নয়ন।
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 আর মেয়ের নাম?
মেয়ের নাম কি রে উনি? হীরা। হীরা।
আচ্ছা, মেয়ে কি বিবাহিত?
বিবাহিত।
একজনের স্ত্রী।
শুধু আজকে না তো, অনেকদিন ধরে এটা হচ্ছে।
হ্যাঁ।
ওই ছেলেটা, আমি আইছিলাম এই জায়গা, ওই আমি পুকুরি ছেলে আইছি নয়ন।
ছেলের নাম কি?
ওই ছেলেটা মোটর সাইকেলে বাড়িতে আসলো, মোটর সাইকেলের হ্যান্ডেলের সাথে একটি খত্তা।
আচ্ছা
আমি এই বাড়ির মধ্যে ঢুকতে দাঁড়ালাম, সেখানে বাড়িতে আমি কাজ করতেছি, আমার কাছে খবর গেল যে নয়নের ঘরে লোকে হিরা উঠেছে, হীরা উঠেছে প্রায়। আমি আমার রাত দেখে নিয়ে আমি চলে আইছি, আইসিয়া দেখি দুজন এক ঘরের ভিতরে।
এক রুমে।
এক রুমে আমার ঘরে এই পিঠে শিকল দিছি।
আপনি ক্যামেরা হাত দিচ্ছেন কেন?
বলো বলো।
ক্যামেরা ফেলেন কেন? হ্যাঁ? কাম করবে, হাত ছাড়বি না? আমি বলি এইসব ব্যবসা বাদ দাও। কি করছেন?
কি একসাথে পাইছে কিনা এটা আমি বলি, এটা জানতে হবে। একসাথে পাইছে, আমাদের একসাথে পাইছে।
কুষ্টিয়ার খোকসা শিকদার বাড়ির পাশ থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল, BTV news, Khoksa, Kushtia.